আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অধ্যকার এই সমাবেশের সভাপতি, কেন্দ্রীয় এবং জেলা শাখার নেতৃবৃন্দ, বিগত ষোলো বৎসর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এই আওয়ামী লীগ সরকারের প্রাইম মিনিস্টার থেকে নিয়ে তৃণমূল আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখে একটি স্লোগান ছিল, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত কোন সরকার দেশের কোনো উন্নয়ন করেনি, উন্নয়ন করেছে একমাত্র আওয়ামী লীগ সরকার। এই কথাটি আজকে পনেরো বছর পর্যন্ত সরকারের প্রধান কর্তা থেকে নিয়ে দলের তৃণমূল পর্যন্ত সবার মুখে উচ্চারিত হয়েছে। এখন আপনাদের সম্মুখে তাদের এই উন্নয়নের বাস্তবতা সম্পর্কে আমি কিছু তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাই শোনার চেষ্টা করবেন, আল্লাহ যদি তৌফিক দান করে। এই পনেরো বৎসরে আওয়ামী লীগ সরকার দেশের জন্য যা উন্নয়ন করেছে, ক্ষতি কিন্তু তার চেয়ে লক্ষ গুণ বেশি করেছে। যে কোন সরকার ক্ষমতায় আসার পর সে সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে, প্রধান কর্তব্য হচ্ছে সেই দেশের মানুষের জীবনের নিরাপত্তা বিধান করা এক। দ্বিতীয়, সেই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করে পৃথিবীর দরবারে একটি উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত করা, এটি হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। এখন আমরা দেখি এই পনেরো বৎসরে আওয়ামী লীগ সরকার এই দেশের মানুষের নিরাপত্তা দিয়েছে, নাকি ছাত্র জনতার রক্ত দিয়ে এই বাংলাদেশের ভূমিকে রঞ্জিত করেছে, এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। পাকিস্তান অর্জিত হওয়ার পর উনিশশো বাউন্ন সাল তৎকালীন পাকিস্তান সরকার তারা একটি অযৌক্তিক পরিকল্পনা গ্রহণ করেছিল যে সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। এটা অযৌক্তিক। তোমাদের ভাষা উর্দু আর বাংলাদেশের সাত কোটি মানুষের ভাষা হচ্ছে বাংলা। সুতরাং আমরা বাংলা ভাষায় যারা কথা বলি, আমরা কেন উর্দু ভাষায় কথা বলতে যাব? এটা যুক্তিতে খাটে না, কিন্তু এটা অযৌক্তিক একটি পরিকল্পনা। তাদের এই অযৌক্তিক পরিকল্পনাকে প্রতিহত করার জন্যই বাউন্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই দেশের ছাত্র জনতা বাংলা ভাষা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিল। তখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিল ইস্কান্দর আলী মির্জা। তখন সেই জালেম সরকার পুলিশ বাহিনী দিয়ে বাংলার সাতজন ছাত্রদের নির্মমভাবে হত্যা করেছে, সালাম, জব্বর, বরকত, রফিক। তো বাউন্ন সালে পুলিশের গুলিতে নিহত হয়েছে চারজন। তারপরে ক্ষমতায় আস আসছে মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর, কর্তৃত্ববাদী শাসক এবং ডিক্টেটর আইয়ুব খান। আইয়ুব খানের প্রথম যুগ মোটামুটি ভালো ছিল। পরবর্তী পর্যায়ে সেই বাংলা সহ সমগ্র পাকিস্তানের মানুষের বিরুদ্ধে ধর্মীয় এবং রাজনৈতিকভাবে যখন শোষণ শুরু করেছে, তখন উনিশশো উনসত্তর সালে তার বিরুদ্ধে আন্দোলন চলছিল। সেই আন্দোলনের মেয়াদ ছিল নব্বই দিন। সেই নব্বই দিন মেয়াদে আইয়ুব খানের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশের মানুষ বিদ্রোহ ঘোষণা করেছিল। তখন আইয়ুব সরকার পুলিশ বাহিনী দিয়ে তৎকালীন এই ছাত্র জনতার উপরে গুলি করে আটান্ন জন ছাত্র জনতাকে হত্যা করেছিল উনিশশো উনসত্তর সালে। এখন আসুন, দেশ স্বাধীন হওয়ার পর এরশাদ সামরিক সরকার গঠন করে, তারপরে জাতীয় পার্টি গঠন করে। সেই যখন নাকি স্বৈরাচারী কায়দায় মানুষের উপরে নির্যাতন চালানো শুরু করেছিল, তখন তার বিরুদ্ধে আন্দোলন চলছিল প্রায় তেইশ মাস। কয় মাস? তেইশ মাস। এই তেইশ মাসের মধ্যে তৎকালীন স্বৈর শাসক এরশাদ পুলিশ বাহিনী দিয়ে তিনশো সত্তর জন ছাত্র জনতাকে হত্যা করেছে। তাহলে বাউন্ন সালে চারজন, উনসত্তর সালে আটান্ন জন আর এরশাদের শাসন আমলে তিনশো সত্তর জন। এটা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের ছাত্র জনতা হত্যার একটা ফিরিস্তি, একটা নজির। এখন আসেন, এই হাসিনা সরকার কোন তরিকায় ক্ষমতায় আসেনি, বরং ভারতের সহযোগিতায় সম্পূর্ণ দিনের ভোট রাত্রে করে সম্পূর্ণ অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে সেই ক্ষমতায় আসছে। ক্ষমতা যখন তার টালমাটাল, তখন সে দিশেহারা হয়ে গেছে কিভাবে ক্ষমতা টিকে থাকবে। এই অবস্থা ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, বিএনপি সহ সবাই জুলাই ষোলো তারিখ থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। এই জুলাই ষোলো তারিখ থেকে নিয়ে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই একই দিনে এই হাসিনা সরকার তার পুলিশ বাহিনী দিয়ে নির্মমভাবে বাংলাদেশের প্রায় হাজার উপরে ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। ছয় থেকে দশ হাজার ছাত্র জনতাকে আহত করেছে, কারো হাত গিয়েছে, পা গিয়েছে, চোখ গিয়েছে। সুতরাং এই ফিরিস্তির দ্বারা এটাই প্রমাণিত হয়েছে, এই দুইশো বছরের ইতিহাসে সমগ্র পৃথিবীতে যত জালেম সরকার ছিল তারা নির্বিচারে মানুষ হত্যা করেছে। এই ইতিহাস পর্যালোচনার আলোকে হাসিনার মতন এত বড় সন্ত্রাসী, এত বড় খুনি পৃথিবীর ইতিহাসে দুই বছরের মধ্যে কোনো সরকার অতিবাহিত হয়নি। কিন্তু এটা এটা হচ্ছে হাসিনার কৃতিত্ব। এই হাজারে হাজারে ছাত্রদের রক্তে বাংলাদেশের ভূমিকে সম্পূর্ণ রঞ্জিত করেছে। এটাই হচ্ছে এদেশের মানুষের প্রতি হাসিনার উপহার। সেই বলে আমি দেশের উন্নয়ন করেছি। একটু ভালো করে চিন্তা করেন, আমাদের দেশের লোক রাজনীতি সচেতন নয়, রাজনীতি সম্পর্কে অভিজ্ঞ নয়। আপনারা বলতে পারেন শেখ হাসিনা তো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বিশ্বরোড, কালভার্ট, ফ্লাইওভার অনেক কিছু করেছে, এটা তো উন্নয়ন করেছে। এটা তো স্বাভাবিকভাবে মানুষ মনে করে হাসিনা আওয়ামী লীগ উন্নয়ন করেছে। আপনাকে বাস্তব ঘটনা বলছি, এই যে বিশ্ব রোড করেছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, এটার সাথে হাসিনা এবং বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। কারণ এই যে উন্নয়নমূলক কাজ বিশ্ব রোড করেছে, এটা হচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংক তথা এডিবি এশিয়াকে উন্নয়ন করার জন্যই, এশিয়া মহাদেশকে স্বয়ং সম্পূর্ণভাবে গড়ে তোলার জন্যই এশিয়া একটা কি করেছিল, উন্নয়ন ব্যাংক করেছিল। তার নাম হচ্ছে এডিবি, এশিয়া উন্নয়ন ব্যাংক। এই যে রাস্তা কালভার্ট হয়েছে এশিয়া, এগুলা এশিয়া উন্নয়ন ব্যাংকের টাকার মাধ্যমে করেছে। এই উন্নয়নের সাথে হাসিনা এবং দেশের কোনো দূরতম সম্পর্ক নেই। ক্লিয়ার হয়ে গেছে রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে হাসিনার কোনো অবদান নেই। দ্বিতীয়, এখন আপনারা প্রশ্ন করতে পারেন, পদ্মা সেতু করেছে, ঢাকায় মেট্রো রেল করেছে, অনেক করেছে, আমরা স্বীকার করি করেছে। এই উন্নয়নটার একটি উদাহরণ আমি পেশ করি। আমি ঘরের মাতব্বর মুরব্বী পিতা, আমি যদি নাকি আমার ছেলে সন্তান সবগুলাকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে টাকা উপার্জন করে এক তিনতলা যদি একটি বাড়ি করি, তো মানুষ বলবে এই পরিবারটা খুবই কর্মঠ, এই পরিবারটা নিজের উপার্জনের টাকা দিয়ে তিনতলা বিল্ডিং করেছে, সুতরাং এই পরিবারটা মডেল, তাদেরকে অনুসরণ করে আমরাও কিন্তু পরিশ্রম করে তিনতলা বিল্ডিং করব। এটাই তো বাস্তবতা। আর আমি যদি তিনতলা বিল্ডিং করেছি, নিজের টাকা নয়, মানুষ থেকে ধার দেয় না, কর্জ ঋণ নিয়ে তিনতলা বিল্ডিং যদি আমি করি, মানুষ আমাকে ধিক্কার দিবে, লজ্জা দিবে, তো লাজ শরম নাই। মানুষ থেকে ঋণ নিয়ে টাকা নিয়ে তিনতলা বিল্ডিং করেছিস, এটা তোর কি কৃতিত্ব? এটা তো তোর জন্য অপমানজনক অধ্যায় কিন্তু এটি। তারপর দেখেন হাসিনা ক্ষমতায় আসছে দুই হাজার নয় সাল। কত? দুই হাজার নয় সাল। এই দুই হাজার নয় সালে বাংলাদেশের আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ঋণের পরিমাণ ছিল দুই হাজার লক্ষ কোটি টাকা। কত? দুই হাজার লক্ষ কোটি টাকা। দুই হাজার নয় সালে যে বছর হাসিনা ক্ষমতায় আসছে, দুই হাজার নয় সালে বাংলাদেশের আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ঋণ ছিল দুই লক্ষ হাজার কোটি টাকা। আর দুই হাজার চব্বিশ সালে হাসিনার শেষ সময়ে বাংলাদেশের ঋণের পরিমাণ হচ্ছে আঠারো লক্ষ হাজার কোটি টাকা। তাহলে সে যখন ক্ষমতায় আসছে তখন দুই লক্ষ হাজার কোটি টাকা ছিল ঋণ, আর এখন হয়েছে আঠারো লক্ষ হাজার কোটি টাকা ঋণ। আর এই ঋণের পরিমাণ ষোলো লক্ষ হাজার কোটি টাকা বাড়িছে। সুতরাং নির্দ্বিধায় এটা বলা যায়, মেট্রো রেল এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে, এটা দেশের উপার্জিত টাকা নয়, হাসিনার টাকাও নয়, বরং দেশ থেকে ঋণ নিয়ে আসে উন্নয়ন করেছে। পক্ষান্তর হয়েছে কি, এই দেশের ষোলো কোটি মানুষকে বিদেশে থেকে লোন নিয়ে আমাদেরকে বিদেশের কাছে জিম্মি বানিয়ে রেখেছে, গোলাম বানিয়ে রেখেছে। ঋণের জগদ্দল পাথর পাথর আমাদের ঘাড়ে চাপে বসেছে। এটা হাসিনার কর্তৃত্ব নয়, বরং আমাদেরকে গোলামে পরিণত করেছে সেখান থেকে। সাথে সাথে এই আঠারো ষোলো কোটি লক্ষ হাজার কোটি টাকা যা উন্নয়ন করেছে তার চেয়ে বেশি পাচার করেছে, আত্মসাৎ করেছে সরকার। আমি আপনাদেরকে রিপোর্ট দিয়ে থাকি, অর্থনৈতিক রিপোর্ট। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে নিয়ে নয় সাল থেকে বিশ সাল পর্যন্ত গড়ে প্রতি বছর বাংলাদেশ থেকে আশি হাজার কোটি টাকা পাচার হয়ে বিদেশে গিয়েছে। সবগুলোর হিসাব আমাদের যুগ্ম মহাসচিব দিয়েছেন কি পরিমাণ টাকা পাচার হয়েছে, তাই না? সুতরাং অর্থনৈতিকভাবে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এ দেশের মানুষকে ঋণের বোঝা দিয়ে চলার জন্য ব্যবস্থা করেছে, বিদেশিদের গোলামে পরিণত করেছে, দেশের অর্থনীতিকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। কিন্তু সে এটা হচ্ছে তার উন্নয়ন। আরো মারাত্মক শুনেন, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং পুলিশ, এই চারটি বাহিনী বাংলাদেশে আছে। সেনাবাহিনী এটা হচ্ছে কি সর্বোচ্চ বাহিনী। দেশের ক্রান্তিকালে তারা দেশকে রক্ষা করা, মানুষকে সুস্থভাবে জীবন যাপন করার তারা ব্যবস্থা করে, এবারে দেখুন করেছে। আর এই শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বাংলাদেশ সেনাবাহিনীকে কিভাবে ধ্বংস করেছে, অথচ জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দায়িত্ব পালন করে প্রশংসিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিকে অনুসরণ করে বিশ্বের দরবারে একটি উত্তম মডেল হিসাবে সেনাবাহিনী হিসাবে পরিচিত ছিল। আর শেখ হাসিনা এই দেশের সর্বোত্তম বাহিনীকে কিভাবে ধ্বংস করেছে একটি নজির পেশ করি আমি। এই বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, তার আগে ছিল আজিজ আহমদ জেনারেল। সে আজিজ আহমদের পরিবারের অবস্থা কি? তাদের পরিবারে পাঁচ ভাই, কবাই পাঁচ ভাই ছিল। পাঁচ ভাইয়ের মধ্যে চারজন সন্ত্রাসী এবং খুনি। এটা আমার কথা নয়, এটা আন্তর্জাতিক মিডিয়া আর যদিও কিন্তু প্রকাশ করেছে। এই পাঁচজনের মধ্যে চারজন হচ্ছে সন্ত্রাসী, সবাই হচ্ছে খুনি। এই খুনি পরিবারের এক ব্যক্তি আজিজ আহমদকে সেনা প্রদান করে সমগ্র পৃথিবীতে প্রশংসিত সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে শেখ হাসিনাকে কিন্তু।
কলঙ্কিত করেছে শেখ হাসিনা। এই সমস্ত তথ্য তো আমাদের দেশের মানুষেরা জানে না। এই সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে শেখ হাসিনা। কেন করেছে পরে বলতেছি আমি। দ্বিতীয় স্তর দেখেন, এই বিজিবির প্রধান ছিল এই আজিজ আহমদ। যখন নাকি বিজিবির সদস্য রিক্রুট করেছিল, প্রতিটি সদস্য থেকে জেনারেল আজিজ আহমদ তেরো থেকে নিয়ে চোদ্দ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, ঘুষ।